নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের পর্বে আমরা আলোচনা করতে চলেছি কেউ হিংসা করলে কোন কাজটি আমাদের করা উচিত এই নিয়ে। শুরু করার আগে বলে রাখি, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। হিংসা মানবতার কলঙ্ক, ঘৃণা, রাগ অন্ধকারের প্রতীক। কিন্তু হিংসার বিরুদ্ধে লড়াই শুধুমাত্র আইন প্রয়োগকারী সংস্থা বা সরকারের দায়িত্ব নয়। আমরা সকলেই হিংসা প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারি। কীভাবে? শুধুমাত্র একটি কাজ করে: হিংসার প্রতি স্পষ্ট ও দৃঢ় প্রতিবাদ জানান। চুপ থাকবেন না। অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন। হিংসাত্মক আচরণকে সমর্থন করবেন না, বরং তীব্রভাবে নিন্দা করুন। এই ছোট্ট কাজটিও বড় পরিবর্তন আনতে পারে, কারণ এটি হিংসাকারীকে স্পষ্ট করে যে তাদের আচরণ গ্রহণযোগ্য নয়। এটি অন্যদেরকে সাহস যোগায় যে তারাও তাদের প্রতিবাদ জানাতে পারে। এটি একটি শান্তিপূর্ণ সমাজ গড়ে তোলার জন্য একটি ইতিবাচক পরিবেশ তৈরি করে। স্মরণ করুন, হিংসা কখনোই সমাধান নয়। শুধুমাত্র ভালোবাসা, সহানুভূতি এবং বোঝাপড়ার মাধ্যমেই আমরা একটি সুন্দর ও শান্তিপূর্ণ বিশ্ব গড়ে তুলতে পারি। আসুন আমরা সকলেই হিংসার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই এবং আব্দুল কালামের শিক্ষার আলোয় পথ দেখাই। একসাথে আমরা একটি ভালো ভবিষ্যৎ গড়ে তুলতে পারি। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।